স্বপ্ন নেবে গো স্বপ্ন, নীল লাল সাদা হরেক রঙের স্বপ্ন। ও স্বপ্নের ফেরিওলা, স্বপ্ন কিনবো, দাম কত লাগবে? একটা সময় ছিল জানো, যখন আমিও স্বপ্ন দেখতাম। আমারও একটা রূপকথার দেশ ছিল। ঠাকুমার ঝুলির পাতা উল্টে পাল্টে হারিয়ে যেতাম সেই হট্টমেলার দেশে। তারপর একদিন সেগুলো কোথায় হারিয়ে গেল বুঝতেই পারলাম না। বুঝলাম আমি অনেক বড় হয়ে গেছি। বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে কখন যেন স্বপ্ন দেখতেই ভুলে গেছি, নিজেই বুঝে উঠতে পারিনি। আমারও একটা পুতুলের সংসার ছিল। রুমা, রাশি, পিক্সি, টিয়া, কত রকমের পুতুল। আমার মেয়ের বিয়ে দিতাম ময়নার বা রূপার ছেলের সাথে। কি ভীষণ যে মজা হতো। সন্ধ্যা হলেই সবাই মিলে লুকোচুরি খেলা হতো। তারপর ময়না রূপারা কোথায় লুকিয়ে পড়ল খুঁজেই পেলাম না। তারপর সেই পুতুলের সংসার কখন বাস্তবের সংসার হয়ে গেল জানি না। সেই গোলক ধাঁধায় আজও ঘুরে মরি। বেরোনোর পথটা ঠিক কোন দিকে খুঁজে পাই না। সেই বাস্তবের জাঁতা কলে পড়ে সেই সরল কল্পনা আনন্দগুলো পিষে পিষে মরছে রোজ। এখন আর স্বপ্ন দেখি না, কত চেষ্টা করি তাও দেখি না। বড় হয়ে গেলে কি আর ছোট হওয়া যায় না? এখন ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে যাই। ও ও স্বপ্নের সদাগর, আছে তোমার কাছে স্বপ্ন? বলো না, আছে একরাশ মুক্তির স্বপ্ন?